সংসারের সব কাম শেষ করলাম, রান্দা বাড়িও কইরা নিল। এখন যামু দোকানে, রেডি হইতাছি। তো এখন কিন্তু বাজে 12:30। তো প্রত্যেক দিন আমি 12:30টার সময় দোকানে যাই। তো এই যে আমি রেডি হইতাছি, তো রেডি হয়ে যে এখন দোকানে যামু। ময়না আবার সাথ দিচ্ছে, ময়নাও যাইব। তো ময়নাক তো আর নিয়ে যাওয়া যাইব না, কারণ আমি অল্প দেরি করমু, ওই জন্য ওকে নিমু না। ময়না এখন বাইতে নাই, ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হইতাছি যে ময়না বাইতে নাই আসতে আমি দোকানে যামু। ও যাবে চাই কি জন্য বুঝছেন, ওর তো স্কুলও বন্ধ, আর মোবাইলটাও তো নিয়ে যামু। যদি মোবাইলটা থুয়ে যায় তাহলে ও বাড়িতে থাকবো, আর যদি মোবাইল নিয়ে যায় ও আমার হাতেই যাবো। মোবাইল তো আর থুয়ে যাওয়া যাবো না, মোবাইল হাতেই নেওয়া লাগবো। তারপরে গল্প করতে করতেই তারপরে ময়না দেখি ডাকতেছে, তো ময়না কইতাছে যে ময়না তুমি বাড়িতেই থাকো। ময়না আবার কইতাছে যে না আমি বাড়িতে থাকবো না, যদি মোবাইল থুয়ে যাও তাহলে থাকবো, আর যদি মোবাইল নিয়ে যাও তাহলে থাকবো না। কইতে কইতে ঘরের মধ্যে আইসা বললো।
দোকানে যাই, তুমি থাকো, হ্যাঁ? শোনো, তুমি গা ধুইয়ে, শোনো, এই পাশে আসো। আমি দোকানে যাই, শোনো। হ্যাঁ, আসো। আমি দোকানে যাই, তুমি কি করবে বুঝছো? হ্যাঁ, তুমি গা গোসল ধুইয়ে ভাত খাইও, হ্যাঁ? আমি গেলাম দোকানে, বাই।
তারপরে অক বুঝাইলাম, বুঝা কইলাম যে তোমার জন্য বড় চকলেট আনিরো, তুমি থাকো। তারপরে ও থাক।
হেলমেট নিয়ে যাবার কাছে তো হয় যে হেলমেটটা নিয়ে গেতাছি, মানে হেলমেট নিয়ে যায় নাই, এবি গেছে, পরে চেকিং বইছে, পরে ফোন করে কইলো যে হেলমেটটা নিয়ে আইসো। মানে তাহলে গেলাম না, তুমি গা ধুয়ে ভাত খাইও। তাহলে আমি গেলাম। হ্যাঁ, নিছি হেলমেট। এ হ্যাঁ, ভালো বস্তু থুয়ে আসলাম। এই যে এই ব্রিজটা পার হলে দোকান। আমি যেন হাইটে হাইটে গেতাছি, জোরে তো হাঁটা হয়নি, লাহে লাহে হাঁটতেছি। জোরে হাঁটলে অল্পতে বেশি ওটা। আর এই দেখেন বড় গাড়ি আসতেছে, রাস্তা পুরো, রাস্তা তো না, ব্রিজটা পুরো কাটছে, তখন অল্প ভয় করে। গাড়ি দিয়ে আসলাম নি দুপুরবেলা, গাড়ি নাইকে, ওই জন্য হাইটে আসতেছি। দেখছেন গাড়ি দিয়ে আসতেছে, ওই জন্য খাড়া হচ্ছি, ভয় খাই।
আমরা এই যে নদী তো পানি নাই, দেখা যায় বালু দেখা যায় নদী, পানি হুইকে গেছে গা। নিচমিহি দেখলেই ভয় করে। এটা তো ওই যে ট্রেন রাস্তার কি
ব্রিজটা কোনো রকম পার হইলাম, ব্রিজটার জন্যে ভয় খাই, ওই জন্যে হাইটা অত আসি না। আর ব্রিজটা যদি না হলে নি প্রতিদিন হাইটে আসা গেলানি, হাইটে যাওয়া গেলানি, তো ব্রিজটার জন্যে আরো বেশি ভয় খাই। তারপরে যে আমি এসে দোকানে পাই। ভিডিওটা কেমন দেখলেন? যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এইটুকু।